হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আসছি তমিজ নেওয়ার জন্য। দেখেন সৌদি আরবের তমিজ কীভাবে বানায়। এটা হচ্ছে তমিজ। হ্যাঁ, হলো কাটিং, হলো কাটিং। একদম বাংলাদেশের তন্দুর রুটি বানায় যেভাবে, ঠিক ওইভাবে বানাইলো। হয়ে গেছে আমাদের তমিজ, একটা হয়ে গেছে। দেখেন গোলাটা কত ভাই, একটা গোলা প্রায় মানে এক পাইবো, তাই না ভাই? এক পাইবো না গোলা, ওজনে প্রায় এক পা গোলা হইব। তমিজ আমাদের রাসেল ভাই, তমিজ কাটছে রাসেল ভাই। ঠিক আছে, এই আসতে গেসাং রেট। একটা তমিজ রে চার পিস করা হয়, ঠিক আছে? দুব্বল শট নাকি? জোরে মারেন। গরম গরম তমিজের মজাই আলাদা। হ্যাঁ, একদম মিয়া মিয়া। এই দেখেন চুলার ভিতরে তমিজ দিয়ে রাখছে, সেম টু সেম তন্দুর রুটি। বাংলাদেশে তন্দুর রুটি বানায় এভাবে চুলার ভিতরে দিয়ে শিক দিয়ে তারপরে খোঁচায় খোঁচায় বাইর করে, ঠিক ওইরকম। পাঁচটা নে ভাই, আমি শর্টকাট হয়েছে। হ্যাঁ, খালি দিয়ে ভাজ দেন, হ্যাঁ ভাজ দেন, এই তো গেছে শর্টকাট। রাসেল ভাই আগে পরে চাকরি বাকরি করছেন নি? হ্যাঁ, এই জন্য ট্রেনিং আছে আপনার, ট্রেনিং প্রাপ্ত লোক। আমাদের জামাই তমিজ বলে খায় নাই, সৌদি আরবে 6 বছর হয়ে গেছে, তমিজ খায় নাই। এই জন্য জামাইয়ের জন্য তমিজ না, আজকে গরুর মাংস দিয়ে তমিজ হবে, ঠিক আছে? গরু তমিজ না, আজকে গরু তমিজ হবে। তো ভিউয়ার্স, আমরা এখন বাসায় যাচ্ছি তমিজ নিয়ে। তো বাসায় যে আপনাদের সাথে শেয়ার করব যে কীভাবে গরুর গোশ দিয়ে তমিজ খেতে হয়, ঠিক আছে? অবশ্যই আপনারা like, comment, share করে পাশে থাকবেন।
এদের সাথে তো অবশ্যই একটু ঠান্ডা প্রয়োজন, কারণ গরুর গোশ দিয়ে তমিজ খেলে ঠান্ডা না খেলে ভালো লাগবে না। তো ওই যে ইসরায়েলি পণ্য, ঠিক আছে, যেটা আমি বাংলাদেশে খাই নাই, আর সৌদি আরবে দেন ফ্রিজের ভিতরে খালি ইসরায়েলি পণ্য ছাড়া কিছু নাই। Dew, 7 Up, Mirinda, Coca Cola, ঠিক আছে, সব মানে বেশিরভাগই আপনার এই ইয়ে আছে, এই ইসরায়েলি পণ্য। কিছু করার নেই, এই জায়গা সব খাইতে হয়। বাংলাদেশে তো খাই নাই, কিন্তু এই জায়গায় খানা সেই জায়গায় খাইতে হয়, বাধ্যকতা খাইতে হয়। কারণ দোকানে আসলে পরে দেখা গেছে আপনার
লেমন,
এগুলো ছাড়া পাওয়া যায় না। এই যে বিয়ার,
toffee আছে, toffee can, এই coffee can, Coffee can.
coffee can, ওকে, তো আমাদের ঠান্ডা নেওয়া শেষ, ঠান্ডা নিলাম, এখন বাসায় যাচ্ছি, ঠিক আছে। বাসায় যেয়ে হ্যাঁ, এখন ঠান্ডা নিলাম কি জ্বালা কমানোর জন্য।
আসলে এটা কথা ঠিক আছে।
তো ফাইনালি আমরা চলে আসছি বাসায়। বাসায় এসে ড্রেস আপ চেঞ্জ করার পর আমরা এখন রাতের খানা খাওয়ার জন্য বসলাম আর কি। দেখেন প্লেটে কিন্তু গরুর গোশ আছে এবং একটু আগে যে গরম গরম তমিজ নিয়ে আসলাম, সে তমিজ আছে। সবাই একসাথে বসছি এখন রাতের খাবার খাওয়ার জন্য আর কি। গরুর গোশটা কিন্তু সে হয়েছে, গরুর গোশ রান্না করাটা মেয়ে মেয়ে হয়েছে। তো সেই দাঁড়াল মানে সেই লাগতেছে, অনেক ভালো লাগতেছে। লগে ঠান্ডা আছে, মিরিন্ডা।
আমাদের ফকির ভাই ওই যে
তো আমাদের শ্যাম ভাই
মুরগির রান,
উনি আবার গরুর মাংস খায় না, তো এই কারণে ওনার জন্য মুরগি আলাদা। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।